সৈয়দ মহসিন আলীর মতো একজন পরীক্ষিত এবং জনপ্রিয় নেতা মন্ত্রী হওয়ায় অবাক হননি অনেকেই। কিন্তু মন্ত্রী হওয়ার এক মাসের মধ্যে মহসিন আলী সিলেটে এক স্কুলে শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রকাশ্যে ধূমপান করে সবাইকে অবাক করে দেন।
লাখ লাখ কোটি কোটি টাকা খালেদা জিয়া মারছে, তারেক জিয়া মারছে, এটার দোষ নাই। আর দোষ হইলো Mohsin Ali সিগারেট খায়। তো মহসিন ভাই সিগারেটটা কম খেলে হয় না? তো বললাম, বলে আপা আমার তো একটু কথা আছে। বলে আর কি কথা বলবেন, বলে দিছি ওদের যে সাতাইশ বছর বয়স থেকে মহসিন ভাই আমার বাবার সামনে সিগারেট খাইত, উনি আমার বাবার পাইপও ধরাই দিত, উনিও সিগারেট খাইত।
সমালোচনার মুখে তিনি অবশ্য পরে ক্ষমাও চান।
অবচেতন মনে এই ঘটনাটা ঘটে যাওয়ার জন্য আমি দুঃখিত, লজ্জিত।
গত জুলাইতে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান ভিক্ষুক মুক্ত করতে এক বৈঠকে হঠাৎ করেই অপ্রাসঙ্গিকভাবে তার আলোচনার বিষয়বস্তু হন সাংবাদিকরা। বিস্ময়ে হতবাক হয়ে যান সবাই।
আর আপনারা পাঁচটা সাতটা লাশ নিয়ে যাচ্ছে তাই করতেছেন in the name of electronic media. আর ভবিষ্যতে ওই আপনাদের স্বাধীনতাই থাকবে না।
সিলেটে গত আগস্টে আদিবাসী দিবসের অনুষ্ঠানে তার এক বক্তৃতায় আবারও টার্গেট হন সাংবাদিকরা। শালীনভাবে শব্দ প্রয়োগের সব মাত্রাকে ছাড়িয়ে যান তিনি। মন্ত্রীর কাছ থেকে এ ধরনের আচরণ কারোরই প্রত্যাশিত ছিল না। গালি দেন খবিশ আর চরিত্রহীন বলে। সর্বত্রই ওঠে নিন্দা আর প্রতিবাদের ঝড়।
বলে আমরা টুটি আমি যদি হেডিন ক্যাবিনেটও থাকতাম আরো শাস্তি ধরলাম না, পর্যন্ত রস বার করে ছাড়িয়ে দিলাম। সাংবাদিক হ্যাঁ বিয়া শাদি করিয়া বহুরূপে ঘুমাইতে পারতেন না, কবি সকল চরিত্রহীন সকল।
ওই সভায় বিভিন্ন বক্তব্য দিয়ে বিব্রত করেন সরকারকেও।
আমার নেত্রী কইছে ওই যে লন্ডন থেকে ইয়া বলছে বেটা ঠিক করবে মহসিন ভাই, ইনু ভাই হইলা চোদ্দ দলের নেতা, মহাজোটের নেতা, আর Mohsin Ali হইলা আপনার মনে মহসিন ভাই তিনি আওয়ামী লীগের তৃণমূল নেতা।
আলোচনা হয় মন্ত্রিসভায়ও।
একদল আরেক দলের সঙ্গে ঐক্য আছে, আবার ঠাট্টা মস্করার সম্পর্ক আছে। মহসিন ভাই তো চমৎকার ব্যক্তিত্ব আর কি।
অবশ্য বিভিন্ন অনুষ্ঠানে ঘুমিয়ে কাটিয়ে দুর্নাম কুড়িয়েছেন তিনি। এত সব সমালোচনার বাইরে সমাজ কল্যাণমন্ত্রী মুক্তিযোদ্ধা সৈয়দ মহসিন আলী বিভিন্ন অনুষ্ঠানে গান পরিবেশন করে প্রশংসাও পেয়েছেন। সচেতনতার জন্য তিনি বেছে নিয়েছেন গানকে।
কুল রাই কিনার নাই, নাই রে দরিয়ার ফাড়ি, তুমি সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, দরিয়ার বুঝি কুল যাই।
এমন একটা মা দেনা যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে।
Mashudul Haque, A T N News, Dhaka.